হাতের তালুতে এগারো বার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়, কি লাভ হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। আশ্চর্য ধরনের একটি আমল আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। প্রিয় দর্শক, এই আমলের মাধ্যমে আপনার মনের সুদীর্ঘ আশাটা পূরণ হতে যাচ্ছে। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন, একটি সেকেন্ডের জন্য না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে আমি মনে করব আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার মনের আশা পূর্ণ হবে। আপনি কি চাচ্ছেন সেটাই পূর্ণ হয়ে যাবে। সূরাতুল ইখলাস এমন একটি সূরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে এই সূরাটা দিয়েছেন এবং এই সূরার মধ্যে আল্লাহ তাআলার পরিচয় রহিয়াছে। নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, সূরাতুল ইখলাসকে কেউ যদি মনে প্রাণে বিশ্বাস করে, ভালোবাসে, মহাব্বত করে, এর বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। আপনি কি চারটাখানি কথা মনে করেছেন? আমরা নামাজ পড়ি কেন? জান্নাতে যাওয়ার জন্য। রোজা রাখি কেন? জান্নাতে যাওয়ার জন্য। আমরা সর্বদা সত্য কথা বলি কেন? জান্নাতে যাওয়ার জন্য। আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করি কেন? জান্নাতে যাওয়ার জন্য। আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গরিব মিসকিনদেরকে যাকাত দেই কেন? জান্নাতে যাওয়ার জন্য। আমরা দাড়ি রাখি কেন? জান্নাতে যাওয়ার জন্য। মা বোনেরা পর্দা করে কেন? জান্নাতে যাওয়ার জন্য। ইসলামী লেবাস অনুসরণ করি কেন? জান্নাতে যাওয়ার জন্য। হালাল খাই কেন? জান্নাতে যাওয়ার জন্য। আমরা গান বাদ্য জিনাহের কাজ পরিত্যাগ করি কেন? জান্নাতে যাওয়ার জন্য। মিথ্যা চুগলখড়ি এগুলো পরিত্যাগ করি কেন? জান্নাতে যাওয়ার জন্য। কোরআন তেলাওয়াত করি কেন? জান্নাতে যাওয়ার জন্য। তো অনুরূপভাবে আপনি যদি পবিত্র কোরআনুল করিমের এই ছোট্ট সূরাটি সূরাতুল ইখলাসকে যদি মনে প্রাণে বিশ্বাস করে ভালোবাসেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে, ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহ। কে বলেছেন? নবীজি বলেছেন। তাই অনুরূপভাবে এমন একটি আমলের কথা আজকে বলবো, মাত্র এগারো বার হাতের তালুতে সূরাতুল ইখলাস পড়লে কি হয়, কি লাভ হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই সূরার সঙ্গে রহিয়াছে ভালোবাসার সম্পর্ক, যা নবীজি বলেছেন এই সূরাকে মহাব্বত করলে, ভালোবাসলে তার বিনিময়ে আল্লাহ জান্নাত দিবে। তো এই সূরার সঙ্গে ভালোবাসার সম্পর্ক রয়েছে। এমনই ভাবে এই সূরাটি যদি এগারো বার হাতের তালুতে আমল করতে পারেন, তাহলে আপনার প্রিয় মানুষটি আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে, আপনাকে মনে প্রাণে ভালোবাসবে। আপনার স্ত্রী আপনার কথা শুনে না, অবাধ্য হয়ে যাচ্ছে, এই সূরাটির আমল করুন, আপনার অবাধ্য স্ত্রী আপনার জন্য জীবনের জন্য বাধ্য হয়ে যাবে। আপনার স্বামী আপনাকে সম্মান করে না, আপনাকে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে না আপনার সঙ্গে, এই আমলটি করুন। মাত্র এগারো বার সূরাতুল ইখলাস পড়ে হাতের তালুতে আপনি ফু দিন। যার নাম নিয়ে সূরাতুল ইখলাস পড়ে হাতের তালুতে ফু দিবেন, সে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে, আপনাকে অসম্ভব ভালোবাসা প্রদান করবে। আপনি আগে কখনো হয়তো তার কাছ থেকে এমন ভালোবাসা আপনি কামনা করেননি, আশা করেননি অথবা পাননি। সে ভালোবাসা আপনাকে এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তার হৃদয়ে ঢেলে দিবে, আপনাকে সে ভালোবাসবে ইনশাআল্লাহ। আপনার একটি কলিজার টুকরা সন্তান, মেয়ে সন্তান অথবা ছেলে সন্তান, সে অবাধ্য হয়ে যাচ্ছে, অন্য কোনো ছেলের সঙ্গে অথবা মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক, প্রেম ভালোবাসায় সে আবদ্ধ হতে চলছে, সে আপনার কথা শুনছে না, সে পরকীয়া করতেছে। এই সূরাটির আমল করুন, আপনার সন্তানের জন্য আমল করুন, ইনশাআল্লাহ আপনার অবাধ্য সন্তানটি বাধ্য হয়ে যাবে, পিতা মাতার কথা শুনবে, যা বলবেন মাথাকে নিচু করে আপনাকে সম্মান করে সে কথাগুলো মেনে নেবে, যা আমার পিতা বলেছে এই কাজ করা যাবে না, সেই সন্তান করবে না, আমার মা বলেছে ওইটা করো না, ওই সন্তান কখনো করবে না। যদি হাতের তালুতে সূরাতুল ইখলাসের এগারো বার এই আমলটি করতে পারেন, আপনার জন্য ওই ব্যক্তি পাগল দিবানা হয়ে যাবে। আপনি যদি একটি মেয়ের সঙ্গে প্রেম ভালোবাসার অবৈধ সম্পর্ক ঘরে তুলেছিলেন, কিন্তু ইসলামে তো প্রেম ভালোবাসা, অবৈধ প্রেম ভালোবাসা নিষেধ, তারপরও আপনি করেছেন, এখন আপনি তাকে ছাড়া আর কিছু বোঝেন না, ভালো লাগে না। আপনি যদি চান ওই মেয়েটিকে অথবা ওই ছেলেটিকে ভালোবাসতে অথবা আপনার কাছে আনতে, সে যেন আপনাকে ভালোবাসে, এই আমলটি করতে পারবেন। তবে যারা আজকে আমলটি করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করে আপনারা অনুমতি নিয়ে আমলটি করবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট উপকার পেয়ে যাবেন। সঠিকভাবে করতে হবে, যেভাবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিক নিদর্শন দিব সেভাবেই আমলটি করবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। এই আমলটি করার জন্য আপনি নিজে পুত পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করবেন। ওযু করার শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, যাতে করে ওযুর সময় আপনার ওযুর ক্ষেত্রে আপনার মনটা যেন এদিক সেদিক চলে না যায়, আপনার মনটা যেন ওযুর মধ্যে স্থির থাকে আর সঠিকভাবে সুন্নাহ তরিকায় ওযু করতে পারেন। ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর তৈরি আট জান্নাতের দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন, কোনো বাধা, কোনো দরা, কোনো সোয়া, কোনো প্রতিবন্ধকতা থাকবে না। আল্লাহু আকবার কাবীর। কালিমায়ে শাহাদাত হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ছোট্ট আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা মৃত্যুর পরে আট জান্নাতের দরজা আপনার জন্য ওপেন করে দিবে।
এখন আপনি ওযু করে নিয়েছেন, আমলটি করতে চাচ্ছেন, কখন এই আমলটি করবেন? ফজরের নামাজের পরে চেষ্টা করবেন, জোহরের নামাজের পরে চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনি আমলটি করার চেষ্টা করবেন। পবিত্র বিছানাতে বসবেন, বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করবেন। আল্লাহর রসুল বলেন, কোনো বান্দা কোনো বান্দি যদি একবার দুরূদ পাঠ করে এর বিনিময়ে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দশটা রহমত দান করেন, দশটা গুনাহ কেটে দেন, রহমতের চাদর দিয়ে তাকে বেষ্টন করে দেন এবং তাকে বিপদ আপদ থেকে রক্ষার জন্য একজন ফিরিস্তা নিযুক্ত করে দেন। আসুন আমরা নবীজির শানে দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এই দুরূদ যদি কেউ না জানেন তাহলে ছোট্ট দুরূদটি পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আপনার জানা থাকা যে দুরূদ আপনার কাছে ভালো লাগে পড়তে পারেন সহজে, ওই দুরূদ তিনবার পড়ে নেবেন। এরপর হাতের তালুটাকে এভাবে করে নেবেন, করে আপনি সূরাতুল ইখলাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর হাতের তালুতে একটি ফু দিবেন, যার উদ্দেশ্য করে, যার নিয়তে, যাকে আপনার ভালোবাসায় পাগল করতে চাচ্ছেন ওই ব্যক্তির মায়ের নাম, তার নামটা বলে একটি ফু দিবেন যে এমুকের সন্তান এমুকের উদ্দেশ্য করে এই আমলটি করছি, আল্লাহ তার হৃদয়ে আমার প্রেম ভালোবাসা ঢালিয়ে দাও, জাগিয়ে দাও, সে যেন আমাকে পাগলের মতো ভালোবাসে। এরপর একটি ফু দিবেন, তারপর আবার পড়বেন এরকম ভাবে এগারো বার সূরাতুল ইখলাস পড়ে এগারো বার কথাগুলো বলে এগারোটি ফু দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে তিনবার পড়ার পরে আরো দুইটি ফু দিবেন, ওইভাবে কথাগুলো বলে। এখন আমরা জানবো যে আমলটি কতদিন করব।
এবং এই আমলটি করলে আমাদের কতদিনের ভিতরে আমাদের প্রিয় মানুষটি আমাদের জন্য আসক্ত হবে অথবা ভালোবাসবে। বিষয়টি জানার পূর্বে এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি শেয়ার করেননি, প্লিজ দয়া করে এই দুইটি কাজ করুন, সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্ট বক্সে অনুমতি নিয়ে আমলটি করবেন। আমি আপনার কমেন্ট দেখে আপনার নামের উপর দোয়া করে আমি আপনাকে ইজাজত দিয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের মাধ্যমে সুফল যেন আপনাকে দান করে, সকলে বলুন আমিন। প্রিয় দর্শক, এই আমলটি আপনি যতদিন সম্ভব ততদিন চালিয়ে যাবেন। যতদিন আপনার প্রিয় মানুষটি আপনাকে মনের মতো ভালো না বাসে ততদিন পর্যন্ত আপনি চালিয়ে যাবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।